ব্ল্যাকমেল করতে গিয়ে নিজেই ব্ল্যাকমেলের শিকার হওয়ার উদাহরণ যে দেখা যায় না তা নয়। এজন্যেই বোধহয় ওই কথাটি বাপেরও বাপ আছে, সেইটা কথাটি এসেছে। বাংলাদেশের দণ্ডমুণ্ডের মালিক ডক্টর মোহাম্মদ ইউনুস বাপ হতে গিয়েছিলেন, ভারতকে ফ্যাসাদে ফেলতে গিয়েছিলেন, কিন্তু শেষে নিজেই পড়লেন ফ্যাসাদে। ভারত বুঝিয়ে দিল, বেটা লাগতে এসো না, তোমার বাপ বসে আছে এখানে। কি হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা নিয়ে। আমাদের সবাই জেনে গেছি ইন্টারনেট কাকে বলে। এই যে আমি ভিডিও করছি, আপনি সেই ভিডিও আপনার মোবাইল ফোনে দেখছেন, এটা সম্ভব হচ্ছে আপনার মোবাইলে ইন্টারনেট সুবিধা আছে বলে। এই সুবিধা আপনাকে কিনতে হয় গাঁটের কড়ি খরচ করে। আপনি পেমেন্ট করলেন আর ইন্টারনেট ডেটা পেয়ে গেলেন। জিনিসটা খুব সহজ লাগে শুনতে, কিন্তু যে প্রক্রিয়ায় এটা পৌঁছে গেল আপনার মোবাইলে সেটা আদৌ সহজ নয়। ইন্টারনেট আসে কোত্থেকে? ইন্টারনেট সমুদ্রের তলা থেকে এসে আপনার হাতের মোবাইলে পৌঁছয়। এই পুরো যাত্রাটি বেশ জটিল এবং অনেকগুলো ধাপ অতিক্রম করে আসে। চলুন এই পুরো প্রক্রিয়াটা একটু ছোট্ট করে সহজভাবে ধাপে ধাপে বুঝিয়ে নিই। দেখুন, এই যে একেবারে সমুদ্রের তলা দিয়ে চলে এসে তারপরে আপনার বাড়িতে আপনার মোবাইলে এসে উঠল, এই যাত্রাপথে সাতটা প্রধান ধাপ আছে। প্রথম ধাপের নামটা হচ্ছে কি? Submarine cable. Submarine cable মানে জলের তলা দিয়ে চলে আসা। এরপরে ডাঙায় ওঠার পরে এটার নাম হচ্ছে ল্যান্ডিং স্টেশন। তারপরে একটা আছে, তারপরে আর একটা আইআইজি বলে একটা রয়েছে, তারপরে ন্যাশনাল একটা নেটওয়ার্কের ব্যাপার আছে, তারপর আপনার যে service provider, internet service provider, তার কাছে যাবে, তারপর আপনার এলাকার নেটওয়ার্কে আসবে, এরপর আবার আপনার যে ডিভাইস আপনার মোবাইলে আসবে। এই যাত্রাটা অনেকটা এরকম, সমুদ্র, সমুদ্রের তলা দিয়ে, তারপর হচ্ছে বন্দর, তারপরে জাতীয় মহাসড়ক, তারপরে জেলা সড়ক, সেখান থেকে এলাকার রাস্তা, এলাকার রাস্তা থেকে আপনার বাড়ি।
প্রথম ধাপটা বলেছে সাবমেরিন কেবল, সেটা কি? সমুদ্রের তলায় বিছানো মোটা তারের বান্ডেল, সেটাকে যা বিশ্বের সব দেশকে সংযুক্ত করে নেয়। কিভাবে কাজ করে সেটা? সেটা কাজ করে, এটা অত্যন্ত চুলের মতো পাতলা ফাইবার অপটিক তার থাকে। এই তারের মধ্য দিয়ে আলোর স্পন্দন, লাইট পালসেস যায়। আলো প্রায় তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড গতিতে চলে। আলোর গতির প্রায় কাছাকাছি নিরানব্বই দশমিক সাত শতাংশ আলোর গতি এর আছে। তারপর প্রতি পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পর পর রিপিটার থাকে, যা সিগন্যালকে শক্তিশালী করে। তারপর বাংলাদেশের সব সাবমেরিন কেবল, সেইটা আমি এসে কোথায় ওঠে ওপরে, সেটা হচ্ছে কক্স বাজারে। সেই এখানে আসে বটে, কিন্তু মনে রাখতে হবে এর মালিক কিন্তু বাংলাদেশ নয়, এর মালিক হচ্ছে যে কোম্পানি যারা, যেমন এখানে আসছে সিঙ্গাপুরের তিনটি কোম্পানি থেকে কক্স বাজারে আসে, এবং এই কেবল ল্যান্ডিং স্টেশন হচ্ছে কক্স বাজার। সহজ করে বলে দিলাম। এখানে সাবমেরিন সমুদ্র থেকে ডাঙায় উঠে আসে এবং দেশীয় নেটওয়ার্ক সেখানে যুক্ত হয়ে যায় তার সাথে। কিভাবে কাজ করে? সমুদ্র থেকে উঠে এসে এইবার যখন ওপরে আসে তখন বড় মাপের পাওয়ার সাপ্লাই এবং ব্যাটারি ব্যাকআপ থাকে, কয়েক টন ওজনের ব্যাটারি। এবং স্থলে আসার পর আলোর সিগন্যাল থেকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত হয় এই ব্যবস্থা। এখান থেকে দেশের ভেতর ফাইবার অপটিক নেটওয়ার্ক যেটা বেছানো থাকে সেইখান দিয়ে চলে আসে, অন্যান্য জায়গায় পৌঁছয়। এবং তিন নম্বর ধাপ হচ্ছে আইআইজি বলেছিলাম, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে। এই যেসব কোম্পানি এগুলো তারা এইগুলোকে করে এবং তারা করে কি, এখান থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ কিনে নেয় এবং দেশের ভেতরে সেটা বিক্রি করে। বিক্রি করে কাদের কাছে? ইন্টারনাল সার্ভিস যারা দেবে তাদের কাছে। বাংলাদেশ তার চাহিদা মতো ব্যান্ডউইথ যতটা দরকার সেটার মালিক সে। চার নম্বর ধাপ কি হচ্ছে, সারা দেশে মানে ওই যে টেলিকমিউনিকেশন ট্রান্সমিশন নেটওয়ার্ক, এই কোম্পানিগুলো সারা দেশে ফাইবার অপটিক নেটওয়ার্ক বিছিয়ে রাখে এবং অন্যদের ব্যবহার করতে দেয় টাকার বিনিময়ে। পঞ্চম ধাপ কি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা আপনাদেরকে ইন্টারনেট সেবা দেবে, সেই কোম্পানি যারা সরাসরি আপনার বাড়িতে বা আপনার অফিসে ইন্টারনেট সংযোগ দেয়। কিভাবে কাজ করে? আইআইজি থেকে ওই ব্যান্ডউইথ কিনে ইন্টারনেট এনটিটিএন এর ফাইবার নেটওয়ার্ক ভাড়া নিয়ে তারা কাজ করে। প্রতিটি শহর এলাকায় তাদের নেটওয়ার্ক আছে। ষষ্ঠ নম্বর, ছ নম্বর ধাপটা কি, আপনার এলাকায় পৌঁছে গেল। সেই এলাকায় পৌঁছে যাওয়াটা হচ্ছে ছ নম্বর ধাপ। সাত নম্বর ধাপ কি হচ্ছে? আপনার বাড়ির নেটওয়ার্কে পৌঁছে দেওয়া। সেটা কি? ওই যে রাউটার, রাউটার বলে যে জিনিসটা আছে, সেই তার সংযোগ আপনার বাড়িতে রাউটারের মধ্যে আসে। রাউটার একটা ছোট্ট যন্ত্র যা ইন্টারনেট বিতরণ করে। তো ইন্টারনেটের এই যাত্রাপথের বর্ণনার পর এবার আসুন আমাদের মূল আলোচনায়। দু হাজার পনেরো সালের ছয় জুন তারিখে ভারতের প্রধানমন্ত্রীর ঢাকা সফরের সময় একটি চুক্তি স্বাক্ষরিত হয় দুই দেশের মধ্যে। চুক্তিটা ছিল কেবল ল্যান্ডিং স্টেশন থেকে, মানে ওই কক্সবাজারের ওখান থেকে ব্যান্ডউইথ কিনবে ভারতের সরকারি সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল, যা বা তারপর বাংলাদেশের জমিতে বেছানো ল্যান্ডলাইন দিয়ে সেটা পৌঁছে যাবে কাছাকাছি উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরায়। বাংলাদেশের ভূমি ব্যবহারের জন্যে একটা মোটা টাকা ভাড়া দেবে ভারত। এই টাকার পরিমাণে পরে আসছে। এইবার এখানটায় বলা হয়েছে, তারপরে প্রথমতে কতটা করে নেওয়ার কথা বলেছিল, ওই যে গাগাবাইটস, গিগাবাইটস পার সেকেন্ড এসব হিসাব আছে, অত আর ভেতরে যাচ্ছি না। শুধু ঠিক ছিল ভারত কিনবে দশ ব্যান্ডউইথ কি জিবিপিএস অফ ব্যান্ডউইথ কিনবে বিএসএনএল, এবং সেটা কিনবে, কেনার পর সেটা যাবে কোথায়? যাবে ত্রিপুরায়, ত্রিপুরা থেকে উত্তর পূর্ব রাজ্যগুলোতে। এবং এই কাজটা শুরু হয়ে যায় আটই ফেব্রুয়ারি দু হাজার ষোলো তারিখে। কিন্তু ফেব্রুয়ারি ছ তারিখ দু হাজার কুড়িতে, ফেব্রুয়ারির আটে দু হাজার কুড়িতে বিএসএনএল এই কাজটা বন্ধ করে দেয় টেম্পোরারি, কিছু একটা প্রবলেম হয় তারপর বন্ধ করে দেয়। কিন্তু সেটা আবার চালু হয়ে যায় কয়েক মাস পর, সে বছরই তারপরের বছর নভেম্বর দু হাজার একুশে আবার নতুন করে একটা এগ্রিমেন্ট হয়, সরি, বাংলাদেশের সাথে। এরপরে আস্তে আস্তে Sheikh Hasina র সময়ে এই টেন জিবিপিএস যেটা ক্যাপাসিটিতে ব্যান্ডউইথ নিচ্ছিল ভারত, সেটাকে বাড়িয়ে টোয়েন্টি জিবিপিএস করে। ভারতের অন্য জায়গায় ইন্টারনেট সুবিধা দিতে কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে ভারতে বর্তমানে চোদ্দটি কেবল ল্যান্ডিং স্টেশন আছে, যেখানে সতেরোটি আন্তর্জাতিক সাবমেরিন কেবল এসে স্থলভাগে ডাঙায় উঠে আসে। এই ল্যান্ডিং স্টেশনগুলো ভারতের পাঁচটি উপকূলের শহরে অবস্থিত। শহরগুলোর নাম মুম্বাই, চেন্নাই, কোচিন, তুতিকরণ, ত্রিবান্দ্রাম। এবছর দু হাজার পঁচিশে দীঘাতেও এটা খোলার প্রস্তাব আছে, হয়তো দু হাজার ছাব্বিশের শুরুতেই সেটা চালু হয়ে যাবে। এইবার তাহলে চলে আসি কক্সবাজারের কেবল লাইন ল্যান্ডিং স্টেশন থেকে ভারত এই জন্যেই ব্যান্ডউইথ নিচ্ছিল, কারণ ওখান থেকে ত্রিপুরা হয়ে উত্তর পূর্বের রাজ্যগুলোকে ইন্টারনেটের সুবিধা দেয়া কম খরচ সাপেক্ষ ছিল, কম পরিশ্রম সাপেক্ষ, সেজন্যই ছিল, চলছিল ভালোই। তারপর Sheikh Hasina সরকারের পতন হলো, মোহাম্মদ ইউনূসের সরকার এলো, ভারতের সঙ্গে ঝামেলা শুরু হলো। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা দেখাতে গেলেন। তিনি অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব বাতিল করে দিল। সেটা কি? বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি, তারা বলল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ইন্টারনেট সরবরাহের জন্য বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট, মানে বাংলাদেশের ভেতর দিয়ে বাংলাদেশের নেটওয়ার্ক বিছিয়ে সেই নেটওয়ার্ক ব্যবহার করে যে অনুমতি দেয়া হয়েছিল ভারতকে Sheikh Hasina র সময়, সেটা তুলে নেওয়া হলো। তারা বলে দিল আমাদের জমি, আমাদের নেটওয়ার্ক আর ভারতকে ব্যবহার করতে দেব না। কেন ভেবেছিল এমন কথা যে এটা করলে ভারত একবার বিরাট বিপদে পড়ে হাত পা ধরবে? এই প্রস্তাবটা সিঙ্গাপুর থেকে ওই যে আখাউড়া সীমান্ত দিয়ে ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে ইন্টারনেট সরবরাহের জন্যে ব্যবস্থায়িত ছিল। বাংলাদেশের কক্সবাজারের সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন থেকে এই সংযোগ আসত। বাংলাদেশ দাবি করে যে এই ব্যবস্থা বাংলাদেশের ইন্টার আঞ্চলিক একটা ইন্টারনেট হাব তৈরি করবে বাংলাদেশ, সেই সম্ভাবনাটাকে দুর্বল করে দেবে এবং গুগল, মেটা, অ্যামাজনের মতো।